লোক দেখানোর উদ্দেশ্যে কোরবানী করা বিশুদ্ধ ইমান আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ ও আত্মত্যাগের এক অনন্য উদাহরণ পবিত্র কোরবানী কোরবানীর মাধ্যমে মুসলিম উম্মাহ মহান আল্লাহর প্রতি তাদের আনুগত্য আন্তরিকতা ও ভালোবাসার স্বাক্ষর স্থাপন করে যেমন করেছিলেন মুসলিম জাতির পিতা ইব্রাহিম আ মহান আল্লাহর আদেশ পালনের উদ্দেশ্যে তিনি নিজের কিশোর বয়সী কলিজার টুকরা সন্তান ইসমাইল আ কে কোরবানী করতে উদ্যত হয়েছিলেন মহান আল্লাহ তার এই আনুগত্যে খুশি হয়ে ইসমাইল আ এর স্থলে পশু কোরবানির ব্যবস্থা করেন এবং তার এই পূর্ণ আনুগত্য ও তাকুয়াকে কবুল করেন কোরবানিতে মুখ্য বিষয় হওয়া উচিত তাকুয়া ও আন্তরিকার সঙ্গে মহান আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য প্রদর্শন কেননা পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন আল্লাহর কাছে পৌঁছে না এগুলোর গোসত ও রক্ত বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকুয়া সুরা হজ আয়াত তিন সাত তাই মুমিনের উচিত কোরবানি করার ক্ষেত্রে আন্তরিকতা ও তাকুয়া বিঘ্নিত হয় এমন কাজ করা থেকে বিরত থাকা নিম্নে এমন কিছু তথ্য তুলে ধরা হলো যেগুলো কোরবানির মাহাত্ম বিনষ্ট করে হারাম উপার্জনের টাকায় কোরবানি করা কোরবানি একটি পবিত্র ইবাদত এটি করার সময় এমন কোনো অর্থ ব্যয় করা উচিত নয় যা উপার্জন করা হয়েছে হারাম উপায়ে কেননা হাদিস শরীফে এসেছে আল্লাহ তালা পবিত্র তিনি পবিত্র ও হালাল বস্তু ছাড়া গ্রহণ করেন না মুসলিম হাদিস দুই দুই তিন ছয় লোক দেখানোর উদ্দেশ্যে কোরবানি করা যে কোনো ইবাদত হতে হবে একমাত্র আল্লাহর জন্য দুনিয়াবি কোনো স্বার্থ তাতে থাকতে পারবে না কোরবানির উদ্দেশ্য হওয়া উচিত একমাত্র মহান আল্লাহকে সন্তুষ্ট করা লোক দেখানো ও মানুষের প্রশংসা কুড়ানোর আশায় কোরবানি করলে তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না পবিত্র কোরআনে ঈর্ষাদ হয়েছে যারা লোক দেখানোর জন্য তা করে সুরা মাউন আয়াত ছয় হাদিস শরীফে এসেছে মাহমুদ বিন লাবিদ রা থেকে বর্ণিত রাসূলুল্লাহ বলেন তোমাদের ওপর সবচেয়ে ভয়ানক যে বিষয়ের আমি আশঙ্কা করছি তা হল শিরক আশগার ছোট শিরক তারা বললেন ছোট শিরক কি হে আল্লাহর রাসুল তিনি বলেন রিয়া লোক দেখানো ইবাদত সম্মানিত আল্লাহ যখন মানুষকে তাদের কর্মফল দান করবেন তখন বলবেন দুনিয়ায় যাদেরকে দেখানোর উদ্দেশ্যে তোমরা আমল করতে তাদের কাছে যাও দেখো তাদের কাছে কোনো প্রতিদান পাও কিনা না সহিহ তারগিব ওয়াত তাহরিব তিন দুই কোরবানীর পশু নিয়ে অহংকার করা মহান আল্লাহকে খুশি করার জন্য নিজের সামর্থ্যের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করা এবং বড় ও একাধিক পশু কেনা দোষনীয় নয় কিন্তু অন্যের তুলনায় বেশি বাজেটে কোরবানি দেওয়া নিয়ে অহংকার করা নিষিদ্ধ পবিত্র কোরআনে ঈর্ষাদ হয়েছে অহংকারের বশবর্তী হয়ে তুমি মানুষকে অবজ্ঞা করো না আর পৃথিবীতে গর্বভরে চলাফেরা করোনা নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না সুরা লুকমান আয়াত একাক অতএব কোরবানিতে অহংকারের অনুপ্রবেশ ঘটাতে পারে এমন সব কাজ বর্জন করা আবশ্যক কোরবানীর জন্য জোরপূর্বক প্রাণী আদায় করা আমাদের সমাজে বিভিন্ন মৌসুমে যৌতুক আদায়ের কুপ্রথা আছে কোরবানীর ঈদকে কেন্দ্র করেও যৌতুক আদায় করা হয় কোন কোনো ক্ষেত্রে এমন পরিবেশ তৈরি করা হয় যে কন্যার বাবাকে লোন করে বা সুদের ওপর টাকা নিয়ে কোরবানির পশু যৌতুক দিয়ে নিজেদের সম্মান বাঁচাতে হয় এটা সম্পূর্ণ নিষিদ্ধ কাজ মহান আল্লাহ বলেছেন তোমরা নিজেদের মধ্যে তোমাদের সম্পদ অন্যায়ভাবে খেয় না সুরা বাকারাহ আয়াত একাটাত ছেলেপক্ষের উচিত কনেপক্ষ যাতে কোনো অবস্থাই চাপে না থাকে তাই আগে থেকেই তাদের কোরবানির পশু যৌতুক হিসেবে দিতে অনুৎসাহী করা উল্লেখ্য কোন সামর্থ্যবান বাবা যদি কারো চাপে বা লোকলজ্জার ভয় না পড়ে তার কন্যা শ্বশুর বাড়িতে কোরবানীর পশু উপহার দেয় তা দোষণীয় নয় তবে সমাজে এমন দাতার সংখ্যা অনেক কম লোকলজ্জায় কোরবাণী করা লোকলজ্জায় কিংবা গোসত খাওয়ার আশায় কোরবানি করাও কোরবানীর মহিমা ক্ষুণ্ণ করে এখানে মহান আল্লাহর সন্তুষ্টির ওপর পাছে লোকে কিছু বলে কিংবা গোশত লাভের আশা প্রাধান্য পায় যাতে কোরবানীর মূল উদ্দেশ্য অর্জিত হয় না কোরবানীর পশুর প্রতি নিষ্ঠুর আচরণ করা অনেকে পশু কোরবানির সময় পূর্বাভিজ্ঞতা না থাকা ও আগে থেকে প্রয়োজনীয় ছুরিকাচি প্রস্তুত না রাখার দরুণ পশুকে নিষ্ঠুর পদ্ধতিতে শুয়ে ভোতা ছুরি দিয়ে জবেহ করে অহেতুক কষ্ট দেয় সাদ্দা দীবনে আওস রা থেকে বর্ণিত রাসুলুল্লাহ বলেছেন নিশ্চয়ই আল্লাহ তালা প্রতিটি জিনিসের প্রতি দয়ানুগ্রহ প্রদর্শনের আবশ্যকতা গণ্য করেছেন অতএব তোমরা কিসাসে অথবা জিহাদে কোন লোককে হত্যা করলে উত্তম পন্থায় হত্যা করবে এবং কোনো কিছু জবেহ করার সময় উত্তম পন্থায় জবেহ করবে তোমাদের মধ্যে যে কেউ যেন তার ছুরি ভালোভাবে ধারালো করে নেয় এবং জবেহ করার পশুটিকে আরাম দেয় তির্মিজি হাদিস একচার শূন্য নয় পশু জবাইয়ের সময় বিস্মিল্লাহ না বলা পশু জবাইয়ের সময় ইচ্ছাকৃত আল্লাহর নাম না নিলে কোরবানি তো দূরের কথা ওই পশুর গোস্তি হালাল হয় না তাই কোরবানি করার সময় এ বিষয়টি গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে পবিত্র কোরআনে ঈর্ষাদ হয়েছে সুতরাং তোমরা আহার তা থেকে যার ওপর আল্লাহর নাম নেওয়া হয়েছে যদি তোমরা তার আয়াতসমূহের ব্যাপারে বিশ্বাসী হও সুরা আনাম আয়াত এক একা কোরবানীর পশুর গোষত বিক্রি বা পারিশ্রমিক হিসেবে দেওয়া কোরবানীর পশুর গোষত বা চামড়া বিক্রি করা নিষেধ এমনকি কসাই কিংবা কর্মচারীদের পারিশ্রমিক হিসেবে দেওয়াও নিষেধ হাদিস শরীফে ইরশাদ হয়েছে আলিবিন আবু তালিব রা থেকে বর্ণিত রাসূলুল্লাহ আমাকে নির্দেশ দেন আমি যেন তার কোরবানীর পশু দেখাশোনা করি ঝুল ও চামড়া দরিদ্রের মধ্যে বন্টন করি এবং কসাইকে যেন তা থেকে পারিশ্রমিক বাবদ কিছু না দিই তিনি বলেন তাকে আমি নিজের পক্ষ থেকে দেব ইবনে মাজা হাদিস শূন্য নয় নয় মহান আল্লাহ আমাদের সবাইকে বিষয়গুলো বোঝার তাওফিক দান করুন